এই পৃথিবীতে যুগে যুগে অনেক শাসন ব্যবস্থা এসেছে, কিন্তু প্রশ্ন হলো, কোন শাসন ব্যবস্থা এনেছে প্রকৃত ইনসাফ? গণতন্ত্র নাকি খেলাফত? গণতন্ত্রের মূল সংজ্ঞা কি? জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের সরকার, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ যেটা চায় সেটাই ন্যায়ের নাম পায়। কিন্তু সংখ্যাগরিষ্ঠতা কি সবসময় সত্যের পক্ষে থাকে? যদি একটি দেশে আশি পার্সেন্ট মানুষ চায় যে জুলুম হোক, তাহলে কি গণতন্ত্রের নামে বৈধ হয়ে যায়? আর খেলাফত কি? খেলাফত মানে এক আল্লাহর বিধান অনুযায়ী চলা শাসন ব্যবস্থা। এখানে সংখ্যাগরিষ্ঠতা নয়, বরং কোরআন সুন্নাহর বিধানই মূল নীতি। উদাহরণস্বরূপ, আজকের গণতান্ত্রিক দেশে একজন মানুষ পাঁচ বছর পর ভোট দেয়, কিন্তু ততদিনে সেই সরকার হাজারো ভুল ও জুলুম করতে পারে। কিন্তু খেলাফতে খলিফা বা নেতা কোরআন সুন্নাহর বাইরে কিছু বললে বা কিছু করলে সাধারণ মানুষও তাকে থামাতে পারে। সাহাবীদের যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, যদি আমি ভুল করি তোমরা কি আমাকে থামাবে না? তখন এক সাহাবী দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, আমরা আমাদের তলোয়ার দিয়ে তা থামাবো। এটাই খেলাফত, এটাই খেলাফত, যেখানে শাসকও জবাবদিহিমূলক। আজকের গণতন্ত্রে বড়লোক অপরাধ করে মুক্তি পায় আর গরিব জেলে যায়, কিন্তু খেলাফতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছিলেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত আমি তার হাত কেটে দিতাম। এটাই ইনসাফ, এটাই খেলাফত। তাহলে বলুন, কোনটি ন্যায়ের ব্যবস্থা? যেখানে মানুষ নিজের মতো করে আইন বানায়, নাকি যেখানে আল্লাহর দেয়া বিধান মানা হয়? প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ বিভ্রান্ত, কারণ আমরা ইসলামের শাসন ভুলে গেছি। গণতন্ত্রের কিছু ভালো দিক আছে, কিন্তু ত্রুটি হলো এটা মানুষ দ্বারা বানানো, আর মানুষ কখনো ভুলমুক্ত নয়। তাই আমাদের ফিরে আসতে হবে সেই খেলাফতে, যেখানে ছিল আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আর সাহাবীদের উদাহরণ, যেখানে নেই ভোটে প্রতারণা, নেই টাকার খেলা, আছে শুধু ইনসাফ, ইনসাফ আর ইনসাফ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এমন Islamic ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।